My first job was a Kailash Jeevan.
বলিউড অভিনেত্রী রাধিকা আপ্তে সুস্থ থাকতে এবং দেহের বিপাকক্রিয়া ঠিক রাখার জন্য সকালে খালি পেটে একটি বিশেষ পানীয় পান করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি প্রকাশ করেছেন, তার সকালের রুটিনের অন্যতম অংশ হল জিরা ও ধনেপাতা ভেজানো পানি। রাধিকা জানান, আগে তিনি সকালে কালো কফি পান করতেন, কিন্তু স্বাস্থ্যকর পানীয় শুরু করার পর থেকে তার শারীরিক অবস্থা অনেক উন্নত হয়েছে। হজম শক্তি বাড়াতে এবং বিপাকক্রিয়ার হার ঠিক রাখতে এই পানীয় তার জন্য অপরিহার্য। কখনো কখনো তিনি স্বাদ পরিবর্তনের জন্য পানীয়টিতে শসা কুচি মেশান। এই পানীয়ের উপাদান জিরা ও ধনেপাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলেন, রাতে এক গ্লাস পানির সঙ্গে এক চা চামচ জিরা ও এক চামচ ধনেপাতা ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করলে এটি পিত্তের ক্ষরণ ঠিক রাখতে, মেদ কমাতে এবং রক্তের শর্করা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে বিশেষ উপকারী। রাধিকার এই সহজ কিন্তু কার্যকরী অভ্যাস প্রমাণ করে যে ছোট স্বাস্থ্যকর অভ্যাসও দৈনন্দিন ফিটনেস ও সুস্বাস্থ্য বজায় রাখতে বড় ভূমিকা রাখতে পারে।